ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম সাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওম গঙ্গনপতয়ে নমঃ। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 10 ফেব্রুয়ারি 2025 সোমবার, 27শে মাঘ শুক্লপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করবে 11টা 56 মিনিট পর্যন্ত, তারপরে কর্কট রাশিতে গমন করে যাবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে 6টা 1 মিনিট পর্যন্ত চলতে থাকবে সন্ধ্যাবেলা, তারপরে পুষ্যা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্র এবং দুটি রাশির প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা যেহেতু সোমবার, সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। লিকুইড প্রোডাক্টের যারা কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। জামা কাপড়, গয়নাগাটির ব্যবসা বাণিজ্য ভালো চলবে। এবং যারা চুল কাটা ম্যানিকিওর করতে যাচ্ছেন তাদেরকে বলবো আপনারা আজকের দিনে চুল কাটতে যাবেন না, ভালো হবে না, দারিদ্রতা দেখা দেয়। পুনর্বসু নক্ষত্র দিয়ে 6টা 1 মিনিট সন্ধ্যা পর্যন্ত চন্দ্র যেহেতু গমন করতে থাকবে, সেক্ষেত্রে যানবাহন কেনাকাটা করার ক্ষেত্রে ভালো ফল পাবেন। স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে, বন্ধু প্রাপ্তির সুযোগ থাকে। এছাড়া যারা পরিবহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা ভ্রমণ করতে চাইছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, অনুকূল পরিবেশ পেতে যাচ্ছেন। পুষ্যা নক্ষত্র দিয়ে চন্দ্র 6টা 1 মিনিট রাত্রি সন্ধ্যার পর থেকে চলতে থাকবে। এটা শুভ নক্ষত্র। খেলাধুলার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। বিলাসবহুল আইটেম উপভোগ করা যায়। শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চিকিৎসা ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক গেইন প্রাপ্তির সুযোগ থাকে। কেনা বেচা করতে পারেন, ভালো ফল পাবেন। যে কোনো সম্পত্তি বা আপনারা যারা ব্যবসা বাণিজ্য করছেন, কেনা বেচার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 11 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় 5টা 30 মিনিটে। ত্রয়োদশী থাকছে 6টা 57 মিনিট নাগাদ। তো সেক্ষেত্রে বলবো সমরাস্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন, যারা বিল্ডিং সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, রাষ্ট্র সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্থাপত্যকলা বা সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হলে এই সময় নিতে পারেন। এই সময়ের মধ্যে ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো, কিন্তু বাড়িতে যাগযজ্ঞ উপবাস করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। চতুর্দশী এরপরে পড়ে যাচ্ছে 6টা 57 মিনিটের পর থেকে। নৃশংস কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। আক্রমণাত্মক কাজকর্ম করবেন তো ক্ষতিগ্রস্ত হতে পারে। ভ্রমণ আজ দিনে নিষিদ্ধ আছে, তাই সতর্কতার দরকার আছে। প্রীতিযোগ থাকছে আজকে দিন 10টা 27 মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো বিপরীত লিঙ্গের বন্ধুর প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। জীবনে তৃপ্তি উপভোগ করতে যাচ্ছেন, প্রেম প্রীতি ভালোবাসাতে ভালো ফল পাবেন। আয়ুষ্মান যোগ এর পরে শুরু হবে 10টা 27 সকালবেলার পর থেকে। সুস্বাস্থ্য থাকবেন, উদ্যমী হবেন, সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। কৌলভকরণ থাকছে 7টা 8 পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো আপনাদের টেনশান থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, টেনশানকে কন্ট্রোল করতে হবে, যে কোনো কাজকর্ম করার ক্ষেত্রে ধৈর্য ধরে এগোতে হবে। তৈতিলকরণ থাকছে এরপরে এবং সেটা থাকবে 6টা 57 পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সফলতা প্রাপ্তির দিকে সুযোগ থাকবে। গড়করণের পরে শুরু হতে যাচ্ছে, সারা রাত্রি থেকে যাবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, যারা যে কোনো ইঞ্জিনিয়ারিং সেক্টর, কলকারখানা সংক্রান্ত কাজকর্ম, সাহসিকতার কাজ, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক 11টা 56 পর্যন্ত, তারপরে উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা হচ্ছে গিয়ে ট্রেডার যারা আছেন, সেলস পিপল আছেন, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, অ্যাস্ট্রনিক যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা ট্রাভেল ইন্ডাস্ট্রির সঙ্গে বা ট্যুরিজম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, রিসাইকেলিং এক্সপার্ট এবং হোটেল ও রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে কাজকর্ম করেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, হাউস কনস্ট্রাকশন সংক্রান্ত কাজকর্ম করছেন, আর্কিটেক্টের কাজের সঙ্গে যুক্ত আছেন, সায়েন্স ফিকশন নিয়ে কাজকর্ম করছেন, সিভিল ইঞ্জিনিয়ার, এছাড়া যারা টিচার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন, ভালো ফল পাবেন। হিস্টোরিয়ান, অ্যান্টিক ডিলার যারা আছেন, অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করেন, কুরিয়ার কোম্পানি চালাচ্ছেন, এছাড়া পোস্টাল সার্ভিস, নিউজ ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, মেল ডেলিভারি সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, হোম ডেলিভারি বিজনেস করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। যারা রিলিজিয়াস বিল্ডিং সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। হোম মেনটেন্যান্স সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা অ্যাভিয়েশন দপ্তরের সঙ্গে যুক্ত আছেন, অ্যাস্ট্রোনট এবং স্পেস রিসার্চ এবং স্যাটেলাইট প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। রাইটার যারা আছেন, পাবলিশার যারা স্পিরিচুয়াল টিচার, ফিলোসফার, ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাক্টিং, ড্রামা সংক্রান্ত ক্ষেত্র এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাইকোলজিস্ট, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। অ্যাথলেটিক্সের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সায়েন্টিস্ট যারা আছেন ভালো হতে যাচ্ছে। পলিটিক্যাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, সোশ্যাল ওয়ার্কার, আপনাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
আজকের দিনে 6টা 1 মিনিট সন্ধ্যা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 6টা 1 মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত 11টা 56 মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 11টা 56 মিনিটের পর থেকে মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে 11টা 56 মিনিট পর্যন্ত মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 11টা 56 মিনিটের পর থেকে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 11টা 56 মিনিট পর্যন্ত বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 11টা 56 মিনিটের পর থেকে ধনু রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টা 30 মিনিট থেকে 5টা 20 মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 28 মিনিট থেকে 12টা 14 মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে 3টে 36 মিনিট বিকালবেলা থেকে 5টা 12 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 44 মিনিট থেকে 2টো 29 মিনিট পর্যন্ত সময়। এছাড়া sarvartha siddhi yoga এবং রবিযোগ একত্রে থাকছে বিকালবেলা 6টা 1 মিনিট থেকে পরের দিনকে সকালবেলা 6টা 11 মিনিট পর্যন্ত সময়। তো এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। sarvartha siddhi যোগের ক্ষেত্রে যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করা যায়, পারচেস করা যায়, jewellery, cloth, property, new house, vehicles, job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো স্টার্ট করতে পারেন, জার্নি ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য। রবিযোগের যেহেতু থাকছে এই সময়কালের মধ্যেও, সেক্ষেত্রে যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট বাড়ির জন্য কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। পার্সোনাল যে কোনো ইলেকট্রনিক গেজেট নিয়ে আসতে পারেন, ভালো ফল পাবেন। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে এই সময়কালে নিতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগটা বেশিই থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 11 মিনিট থেকে 7টা 42 মিনিট পর্যন্ত সকালবেলা, 10টা 43 মিনিট থেকে 12টা 54 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 6টা 21 মিনিট সন্ধ্যার পর থেকে 8টা 53 মিনিট রাত্রিবেলা, 11টা 25 মিনিট মাঝরাত্রি থেকে 2টো 48 মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং মহেন্দ্র যোগ থাকছে বিকালবেলা 3টে 15 মিনিট থেকে 4টে 45 মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়গুলো যে কোনো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। ফাটকা লটারি, শেয়ার মার্কেটেও এই সময়গুলো নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা খাদ্য প্রক্রিয়াকরণ, খাদ্যদ্রব্য বা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, রূপোর ব্যবসা বাণিজ্য করছেন, রূপোর দ্রব্য অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, শঙ্খ মুক্ত এই সমস্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মেয়েদের পোশাক আশাক এবং প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে যদি বিশেষ ডিসিশন নিতে হয় সেক্ষেত্রে বলবো 6টা 11 মিনিট থেকে 7টা 8 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 47 মিনিট দুপুরবেলা থেকে 1টা 44 মিনিট দুপুরবেলা, 7টা 37 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 41 মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রিতে 3টে 1 মিনিট থেকে 4টে 4 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, গৃহ নির্মাণের সঙ্গে যুক্ত আছেন, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, গৃহপ্রবেশ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক কার্যকলাপ করবেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, বিশেষ কোনো ডিসিশন নেবেন, সেক্ষেত্রে 8টা 5 মিনিট সকালবেলা থেকে 9টা 1 মিনিট পর্যন্ত সকালবেলা, 2টো 41 মিনিট দুপুরবেলা থেকে 3টে 37 মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা 9টা 44 মিনিট থেকে 10টা 47 মিনিট পর্যন্ত এবং ভোররাত্রি 5টা 7 মিনিট থেকে 6টা 11 মিনিট সকালবেলা 11 তারিখ পড়ে যাবে। এই সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা সাক্ষাৎ করা, দরপত্র জমা দেওয়া বা দায়িত্ব হস্তান্তরের চেষ্টা করছেন বা করবেন, সরকারি চাকরিতে যোগদান করা বা সরকারি ক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশান দাখিল করা, এই সমস্ত করতে চাইছেন, সেক্ষেত্রে 9টা 58 মিনিট থেকে 10টা 54 মিনিট পর্যন্ত সকালবেলা, বিকালবেলা 4টে 34 মিনিট থেকে 5টা 30 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং মাঝরাত্রি 11টা 51 মিনিট থেকে 12টা 54 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 7টা 36 মিনিট থেকে 9টা 1 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 12টা 14 মিনিট থেকে 12টা 59 মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা 2টো 29 মিনিট থেকে 3টে 15 মিনিট পর্যন্ত সময়। এই সময়কালে কোনো ইম্পর্টেন্ট দ্রব্য কিনতে যাবেন না, ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না, ঠকে যেতে পারেন। কালবেলা থাকছে আজকের দিনে 7টা 36 মিনিট থেকে 9টা 1 মিনিট পর্যন্ত, এই সময়টা রাহুকালও থাকছে অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে 2টো 41 মিনিট থেকে 4টে 6 মিনিট পর্যন্ত বিকালবেলা অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 10টা 16 মিনিট থেকে 11টা 51 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।